আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল আপনাদের সাথে চলে আসলাম। আজকের দিনটা কিন্তু অসাধারণ ছিল আর আমার বারান্দাটা থেকে আকাশটা অনেক সুন্দর ছিল। আজকে আপনাদের সাথে আমি যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে দেশি ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছটা কিন্তু খুবই মজার একটা মাছ, আর এটা কিন্তু একদম নদীর ট্যাংরা। দেখেন কি সুন্দর। আর প্রত্যেকটা ট্যাংরাতে কি ছিল জানেন? পেট ভরা ডিম। তো চলেন সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। আজকের রান্নাটা একদম আমার মায়ের হাতের মতো রান্না করব। সে যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব। প্রথমেই চুলায় দিয়ে দিয়েছিলাম প্যান, তার মধ্যে দিয়েছিলাম তেল আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ আর এক মুঠো রসুন। রসুনটা আমি একটু বেশি দিব যাতে এই মাছের কোনো গন্ধ না আসে। তারপরে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণে একটু জিরা গুঁড়া দিয়ে দিব পছন্দ মতো। আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়েছিলাম 1 চামচ পরিমাণে লবণ। এখন একটু কষিয়ে নিব কিছুক্ষণ। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দিব একটুখানি পানি। মশলাটা ভালো মতো একটু কষিয়ে নিব যাতে মশলার কাঁচা ভাবটা একদমই না থাকে। আর ধুয়ে রাখা যে মাছগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু এই মশলার মধ্যে এখন আমি দিয়ে দিব এক এক করে। প্রত্যেকটা মাছের মধ্যে পেটের মধ্যেই ডিম ছিল, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। এই যে আমি দিয়ে দিলাম সবগুলো মাছ। এখন একটু আলতো হাতে একটু কষিয়ে নিব কিছুক্ষণ যাতে প্রত্যেকটা মশলার মধ্যে মাছটা যায়। দেশি মাছ আপনাদের কার কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ হয়। এই জন্য যখনই আমি বাজারে পাঠাই তখনই বলি যদি দেশি মাছ থাকে অবশ্যই জানি দেশি মাছটাই আনে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আর বেশিক্ষণ লাগবে না, এর মধ্যে একটু ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে দিব। ধনিয়া পাতা দিলে আমার আবার সব কিছুই অনেক বেশি মজা লাগে। দিয়ে দিলাম কিছুক্ষণ। এখন 10 মিনিট এটা আমি রান্না করে নিব। 10 মিনিট পরে কিন্তু আবার আসছি তোমাদের সাথে। আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তোমাদের উৎসাহতেই আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার অনেক দরকার। এই যে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। নামানোর আগে আমি আরও কিছু ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা যে এত মজা আর এত সিম্পল, তোমরা যদি না করে খাও একদমই কিন্তু বুঝতে পারবে না। আমার মায়ের রেসিপি বলে কথা, খুব সহজে সিম্পলভাবে। আজকে রান্না করেছিলাম লাল শাক ভাজি, ছিল আমার সেই ট্যাংরা মাছের ঝোল, মানে একটু আঠা আঠা ঝোল, আর ছিল কিন্তু ভাত। এখন আমি দুপুরের লাঞ্চটা করে নিব। আজকে দুপুর পর্যন্তই আমার ভিডিওটা সমাপ্ত করব। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।